এসো আজকের ক্লাসে আমরা শিখব নাম্বার। আজকের এই যে নাম্বার শিখব, এটা আমরা অনেকেই বুঝতে পারি না। ইংরেজি গ্রামার শিখতে গেলে নাম্বার কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। তো নাম্বার মানে অনেকেই আমরা বুঝে থাকি ডিজিট, যেমন 1 2 3 4, কিন্তু না, এখানে নাম্বার মানে ডিজিট নয়, এখানে নাম্বার মানে হচ্ছে বচন। তবে খেয়াল করবে, এটা কিন্তু গ্রামারের স্টাইলে আজকে তোমাদেরকে শেখাবো না, খুবই সহজ টেকনিকে শেখাবো। দেখো, নাম্বারের অর্থ হচ্ছে বচন। আমরা বাংলাতে বচন দুই প্রকার পড়েছি, একটা হচ্ছে এক বচন, যেগুলো একটা মাত্র জিনিস বোঝায় সেগুলোকেই এক বচন বলেছিলাম, আর যেগুলো একের অধিক বোঝায় মানে দুই থেকে স্টার্ট হতে পারে, 2 হতে পারে, 3 হতে পারে, 4 হতে পারে, 10, 20, 50, 100, 200, 500, 1000, 10,000, 1 লাখ, 2 লাখ, যাই হোক না কেন সেগুলো সবই হচ্ছে বহু বচন। কি বললাম? হ্যাঁ, বহু বচন। তো এই যে আমরা এক বচন আর বহু বচন বলছি, এটাকেই গ্রামারের ভাষায় বলা হয় সিঙ্গুলার নাম্বার আর প্লুরাল নাম্বার। তো এক বচনকে বলা হয় সিঙ্গুলার নাম্বার আর বহু বচনকে বলা হয় প্লুরাল নাম্বার। ঠিক একই নিয়ম ইংরেজি গ্রামারের মধ্যেও প্রযোজ্য। একটি মাত্র জিনিস বোঝালে সেটাকে আমরা বলবো সিঙ্গুলার নাম্বার, আর একের অধিক জিনিস বোঝালে সেটাকে বলবো প্লুরাল নাম্বার। তাহলে একটু ভালোভাবে খেয়াল করবে যে ওয়ার্ডের দ্বারা একটি, একটু অথবা একজন বোঝায় সেগুলোই হচ্ছে সিঙ্গুলার। তবে কিছু কিছু ওয়ার্ড রয়েছে যা অতি সহজে গণনা করা যায় না, যেমন ঘন্টা, মিনিট, দিন, সপ্তাহ, মাস, বছর, মাইল, ইঞ্চি, ফুট। এই সমস্ত জিনিসগুলো দিয়ে আমরা সহজে কোনো কিছু গণনা করতে পারি না, তাই এগুলোকেও আমরা বলবো সিঙ্গুলার নাম্বার। কি বলবো বন্ধুরা? হ্যাঁ, সিঙ্গুলার নাম্বার বলবো। এবার এসো তোমাদেরকে একটু কনফিউজ করে দিই। 2 আওয়ার্স বলো তো এটা সিঙ্গুলার নাম্বার নাকি প্লুরাল নাম্বার? হ্যাঁ, এখানেই আমরা অনেকেই মাথা চুলকাবো। চলো উদাহরণ দেখি। 2 আওয়ার্স ড্যাশ এনাফ। তো এই ড্যাশের মধ্যে আমরা কি ব্যবহার করব? আর আমরা কি এখানে আর ব্যবহার করে বলতে পারবো 2 আওয়ার্স আর এনাফ, অর্থাৎ 2 ঘন্টার সময় যথেষ্ট? না, এখানে আমরা আর ব্যবহার করতে পারবো না, কারণ 2 আওয়ার্সটাই হচ্ছে সিঙ্গুলার নাম্বার। এই জন্য এই ড্যাশে আমাদেরকে ইজ ব্যবহার করে বলতে হবে 2 আওয়ার্স is enough, অর্থাৎ 2 ঘন্টার সময় যথেষ্ট। চলো একটু ব্যাখ্যা করি। নিজেকে জিজ্ঞাসা করো, আমি কি 2 ঘন্টা আলাদা ঘড়ি দেখছি? না, আমি দেখছি 2 ঘন্টাটাকে একটা সময় হিসাবে, একটা সময় হিসাবে দেখছি। তাই এখানে 2 আওয়ার্স হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার। এই উদাহরণে তোমরা যদি সন্তুষ্ট না হও, চলো আমরা আরও কয়েকটা উদাহরণ ফলো করি, তাহলে খুব সহজে বুঝতে পারবো। 10 ফিট, খেয়াল করো, 10 শব্দটা দেখেই অনেকে এটাকে প্লুরাল নাম্বার বলে ফেলবে, কারণ এখানে 10 সংখ্যাটা রয়েছে সেই জন্য। কিন্তু উদাহরণটা একটু ভালোভাবে খেয়াল করবে, 10 ফিট ড্যাশ ডিপ, তো এই ড্যাশে কিন্তু আর বসানো যাবে না, কারণ এটা প্লুরাল নাম্বার নয়, সেই জন্য এখানে আমাদেরকে ইজ ব্যবহার করে বলতে হবে 10 ফিট is deep, 10 foot গভীর। এবার একটু বোঝাই, খেয়াল করো, আমি কি এখানে 10টা মাপ বোঝাচ্ছি, আলাদা আলাদাভাবে 10টা মাপ বোঝাচ্ছি? না, আমি 10টা মাপ বোঝাচ্ছি না, একটাই মাত্র মাপ বোঝাচ্ছি, যেটা হচ্ছে 10 ফুটের, তাই না? 10 ফুটের একটা মাপ বোঝাচ্ছি, সেই জন্য এটাকে আমরা বলতে পারি এটা হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার। এটা কি? হ্যাঁ, এটা একটা সিঙ্গুলার নাম্বার। আরও একটা উদাহরণ দেখো, 50,000 টাকা ড্যাশ আ লট। তো এই ড্যাশের মধ্যে আমরা কি ব্যবহার করব? অনেকেই কিন্তু এটাকে প্লুরাল ভাববে, কারণ 50,000 টাকা বলেছি, 50,000 টাকা তো অনেক টাকা, তাই না? তো এটা দেখে আমরা অনেকেই ভাবতে পারি এটা হচ্ছে প্লুরাল নাম্বার, কিন্তু না, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। সেই জন্য এই ড্যাশে আমরা ইজ ব্যবহার করব, নিয়ে বলবো 50,000 টাকা is a লট, অর্থাৎ 50,000 টাকা অনেক। খেয়াল করতে হবে এই জায়গাটা। আমি কি 50,000 টাকা আলাদা টাকা গুনছি? না, আমি দেখছি একটা টাকার অঙ্ক হিসাবে, একটা টাকার অঙ্ক হিসাবে দেখছি, এই জন্য 50,000 টাকা হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার। ঠিক তেমনি করে একটু খেয়াল করো, আমি যদি বলি 10 কিলো অফ রাইস, তো এটাকে আমরা সিঙ্গুলার বলবো নাকি প্লুরাল বলবো? হ্যাঁ, এটাকেও আমরা সিঙ্গুলার বলবো। যদি বলি 10 kilo of rice dash enough, তো এই ড্যাশের মধ্যে ইজ ব্যবহার করে বলবো 10 kilo of rice is enough, অর্থাৎ 10 কেজি চাল যথেষ্ট। এখানে কিন্তু আমরা 10 কেজি 10 কেজি 10 কেজি করে চাল দেখছি না, এখানে শুধুমাত্র আমরা একটা ওজন দেখছি, যেটা হচ্ছে 10 কেজির, একটাই মাত্র ওজন, সেটা হচ্ছে 10 কেজি। তো একটা ওজন হিসাবে দেখছি, তাই এটাকে আমরা বলবো এটাই হচ্ছে একটা সিঙ্গুলার নাম্বার। তো এরকম আরও কিছু ওয়ার্ড রয়েছে, এক নজরে দেখে নাও, যেমন everybody, anybody, somebody, someone, everyone, every mother, every student, এগুলো সবই হচ্ছে সিঙ্গুলার নাম্বার। এবার এসো আমরা কিছু প্রোনাউনের সিঙ্গুলার এবং প্লুরাল নাম্বারগুলো দেখে নিই। আই মানে আমি, উই মানে আমরা, তো আমি তো একজন, এই জন্য এটাকে সিঙ্গুলার নাম্বার বলবো। উই মানে আমরা, তো একের অধিক জনকে বোঝায়, তাই এটাকে প্লুরাল নাম্বার বলবো। মি মানে আমাকে, আস মানে আমাদেরকে, তো মি আমাকে এটা একজন বোঝায়, তাই এটা সিঙ্গুলার নাম্বার। আস আমাদেরকে, এটা একের অধিক জনকে বোঝায়, তাই প্লুরাল নাম্বার। মাই মানে আমার, আওয়ার মানে আমাদের, তো মাই একজনকে বোঝায়, তাই সিঙ্গুলার নাম্বার। আওয়ার একের অধিক জনকে বোঝায়, তাই এটাকে বলবো প্লুরাল নাম্বার। This মানে ইহা, দিস, এই দিস এর অর্থ হচ্ছে এইগুলি, তো এই দিস এটা একটি মাত্র জিনিস বোঝায়, আর এই দিস এটা একের অধিক জিনিস বোঝায়, তাই এটাকে বলবো প্লুরাল নাম্বার।
দ্যাট মানে ওটা, দোজ মানে ওইগুলি। তাহলে দ্যাট একটা মাত্র জিনিস বোঝায়, সিঙ্গুলার নাম্বার, those একের অধিক বোঝায়, তাই এটা হচ্ছে প্লুরাল নাম্বার। ওয়াজ এটা একটা হেল্পিং ভার্ব, এটা হচ্ছে সিঙ্গুলার নাম্বার। ওয়্যার এটাও একটা হেল্পিং ভার্ব যা পাস্টের ক্ষেত্রে আমরা ব্যবহার করে থাকি পাস্ট কন্টিনিউয়াস টেন্সে, এই জন্য এটা হচ্ছে একটা প্লুরাল নাম্বার। You মানে তুমি, ইউ মানে তোমরা। তো এই প্রোনাউনটা সিঙ্গুলারও হতে পারে, প্লুরালও হতে পারে। ইউ এই একটা প্রোনাউনই সিঙ্গুলারও হয়, প্লুরালও হয়। ঠিক তেমনি করে ইয়োর মানে তোমার, ইয়োর মানে তোমাদের। ইয়োর এটা সিঙ্গুলারও হতে পারে, ইয়োর এটা প্লুরালও হতে পারে। ঠিক তেমনি করে হি, সি এই দুইটাই হচ্ছে সিঙ্গুলার, দে তারা এটা প্লুরাল, হিম হার দুইটাই সিঙ্গুলার, দেম মানে তাদেরকে এটা হচ্ছে প্লুরাল। অ্যাম is এই দুইটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হেল্পিং ভার্ব, এই দুইটাই হচ্ছে সিঙ্গুলার নাম্বার। খেয়াল করবে আয়ের জন্য অ্যাম ব্যবহার করতে হয়, হি সি নেম ইট এই চারটে সাবজেক্টের জন্য is helping verb ব্যবহার করতে হয় প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে। ঠিক তেমনি করে আর এটা হচ্ছে প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সের হেল্পিং ভার্ব, তবে এটা হচ্ছে প্লুরাল নাম্বার। খেয়াল করতে হবে you, we, দে এই তিনটে সাবজেক্টের জন্য আর ব্যবহার করতে হয়। ঠিক তেমনি করে have, has এই দুইটাই হচ্ছে হেল্পিং ভার্ব, তবে খেয়াল করতে হবে এই দুইটা আমরা প্রেজেন্ট পারফেক্ট টেন্সের হেল্পিং ভার্ব হিসাবে ব্যবহার করি। এবার কিছু নিয়ম দেখা যাক। সাধারণত সিঙ্গুলার নাউনের শেষে এস যোগ করে প্লুরাল করা হয়। খেয়াল করো বুক মানে বই, এটা সিঙ্গুলার, আর এর শেষে একটা এস যুক্ত করে হয়ে গেছে বুকস মানে বইগুলি। ঠিক তেমনি করে বয় মানে ছেলে, বয়েজ মানে ছেলেগুলি, বার্ড মানে পাখি, বার্ডস মানে পাখিগুলি, পেন মানে কলম, পেন্স মানে কলমগুলি। তো এভাবে কিন্তু প্লুরাল করা হয় কিছু নাউনের শেষে এস যুক্ত করে। পরের নিয়মটা শেখা যাক। নাউনের শেষে S, SH, CH, X, Z, O এই বর্ণগুলো যদি তোমরা দেখতে পাও কোনো নাউনের শেষে, তাহলে আমাদেরকে প্লুরাল করার সময় ইএস জুড়ে দিতে হবে। যেমন ধরো বললাম বাস, এই বানানের শেষ বর্ণটা আছে এস, এই জন্য ইএস যুক্ত করে দেব, তাহলে হয়ে যাবে বাসেস মানে বাসগুলি। ঠিক তেমনি করে ডিস, খেয়াল করো এস এইচ পাচ্ছি, এই জন্য ইএস জুড়ে দেব, তাহলেই প্লুরাল হয়ে যাবে, তাহলে বলবো ডিসেস মানে থালাগুলো। ব্রাঞ্চ, খেয়াল করো সিএইচ পাচ্ছি, তাই আমরা কি জুড়বো, ইএস জুড়ে দেব, তাহলে হয়ে যাবে ব্রাঞ্চেস মানে শাখা সমূহ।
ঠিক তেমনি করে বক্স, খেয়াল করো এক্স পাচ্ছি, তাই ইএস জুড়ে দেব, তাহলে বলবো বক্সেস মানে বাক্সগুলি। ঠিক তেমনি করে টমাটো, খেয়াল করো শেষের বর্ণটা ও রয়েছে, তাই ইএস জুড়ে দাও, তাহলে হয়ে যাবে টমাটোজ। টমাটোজ মানে বিলাতি বেগুনগুলো। ম্যাঙ্গো, এটাকে করব ম্যাঙ্গোজ মানে আমগুলো। তাহলে খেয়াল করবে কোনো নাউনের শেষে S, SH, CH, X, Z, O থাকলে প্লুরাল করার সময় ইএস জুড়ে দিতে হয়। পরের নিয়মটা শিখে নেওয়া যাক। কোনো নাউনের শেষে যদি ওয়াই থাকে এবং তার পূর্বে একটি কনসোনেন্ট থাকে, তাহলে সেই ওয়াইকে আইয়ে পরিবর্তন করতে হয়, তারপরে ইএস যুক্ত করতে হয়। খেয়াল করো, উদাহরণ দিচ্ছি। বেবি, এই বানানের শেষ বর্ণটা আছে ওয়াই এবং এর পূর্বে একটা কনসোনেন্ট আছে, সেটা হচ্ছে বি লেটার। খেয়াল করো, তাই আমরা কি করব, এই শেষের ওয়াইটাকে আগে আই করে নেব, তারপরে ইএস জুড়বো, তাহলে হয়ে যাবে বেবিজ মানে শিশুরা। বেবি মানে শিশু আর বেবিজ মানে হচ্ছে শিশুরা। ঠিক তেমনি করে সিটি, খেয়াল করো এই বানানের শেষ বর্ণটাও আছে ওয়াই এবং এর পূর্বে একটা কনসোনেন্ট রয়েছে, এই জন্য আমরা ওয়াইটাকে আগে আইয়ে পরিবর্তন করব, তারপরে ইএস জুড়ে দেব, তাহলে হয়ে যাবে সিটিজ মানে শহরগুলি। ঠিক তেমনি করে কান্ট্রি হয়ে যাবে কান্ট্রিজ, কান্ট্রিজ, স্টোরি হয়ে যাবে স্টোরিজ, এইভাবে। চলো আর একটা নিয়ম শিখি। নাউনের শেষে এফ বা এফ ই থাকলে প্লুরাল করার সময় এফ বা এফ ই এর পরিবর্তে ভি প্লাস ইএস যোগ করে প্লুরাল করা হয়। আমি আরও একটু সহজ করে বুঝিয়ে দিই। যদি কোনো নাউনের শেষে এফ বা এফ ই খুঁজে পাও, তাহলে সেই এফ এবং এফ ই কে প্রথমে ভি এ পরিবর্তন করবে, তারপরে ইএস লাগাবে। যেমন ধরো বললাম লিফ, লিফ মানে পাতা। খেয়াল করো শেষ বর্ণটা আছে এফ, এই জন্য এফ কে আগে ভি করে নেব, তারপরে ইএস যুক্ত করব, তাহলে হয়ে যাবে লিভস, লিভস মানে পাতাগুলো। তো এটা হচ্ছে প্লুরাল ফর্ম। ঠিক তেমনি করে যদি বলি লাইফ, খেয়াল করো শেষে আমরা এফ ই পাচ্ছি, তাই এফ ই কে আমরা প্রথমে ভি করব, তারপরে ইএস যুক্ত করব, তাহলে হয়ে যাবে লাইভস, লাইভস মানে জীবন সমূহ। ঠিক তেমনি করে যদি বলি ওয়াইফ, খেয়াল করো শেষে আমরা পাচ্ছি এফ ই, সেই জন্য আমরা প্রথমে এফ ই কে ভি করব, তারপরে ইএস জুড়বো, তাহলে হয়ে যাবে ওয়াইফস মানে স্ত্রীরা। ঠিক তেমনি করে নাইফ, এটাকে আমরা করব নাইফস মানে ছুরিগুলো। কিন্তু খেয়াল করবে কোনো নাউনের শেষে যদি I E F বা I F, O O F, R F, E E F এই বর্ণগুলো খুঁজে পাও, তাহলে সাধারণত এস যুক্ত করে দিতে হয়। যেমন ধরো বললাম চিফ, খেয়াল করো শেষে পাচ্ছি IEF, এই জন্য সরাসরি একটা এস লাগিয়ে প্লুরাল করে নেব, তাহলে হয়ে যাবে চিফস মানে প্রধানেরা। ঠিক তেমনি করে বললাম বিলিফ, খেয়াল করো এই বানানের শেষেও আমরা পাচ্ছি IEF, তাই আমরা এস লাগিয়ে করে দেব বিলিফস মানে বিশ্বাসসমূহ। রুফ, খেয়াল করো এই বানানের শেষে আমরা OOF পাচ্ছি, এই জন্য আমরা এস লাগিয়ে দেবো, হয়ে যাবে রুফস, তাহলে হচ্ছে ছাদগুলি। খেয়াল করো এই জিনিসগুলো যখনই তোমরা খুঁজে পাবে তাহলে এস যুক্ত করে দেবে, প্লুরাল হয়ে যাবে। কিছু কিছু নাউন রয়েছে যেগুলো আমরা প্লুরাল করতে গেলে ভিতরের ভাওয়েল পরিবর্তন করতে হয়। যেমন ধরো বললাম ম্যান, ম্যান মানে মানুষ, কিন্তু এই ম্যান এর অর্থ হচ্ছে মানুষগুলি। দেখো ভিতরের ভাওয়েল পরিবর্তন হয়েছে, এটাকে আমরা ইতে পরিবর্তন করে নিয়েছি, তাই না? ঠিক তেমনি করে বলতে পারি চাইল্ড, এটার প্লুরাল করলে হয়ে যাবে চিলড্রেন, ভিতরের ভাওয়েল পরিবর্তন হয়ে গেছে। মাউস, মাইস, মাইস মানে ইঁদুরগুলো। ঠিক তেমনি করে ফুট মানে পা, এটা বহুবচন করলে হয়ে যাবে ফিট মানে পাগুলো। ঠিক তেমনি করে টুথ মানে দাঁত, টিথ মানে দাঁতগুলো। এবার একটু খেয়াল করবে, এটা কিন্তু খুব ইন্টারেস্টিং। অ্যাডজেক্টিভ এর পূর্বে দা বসালে প্লুরাল হয়। যেমন ধরো রিচ, এটা একটা অ্যাডজেক্টিভ, তো এটাকে বহুবচন করতে হলে বা প্লুরাল ফর্ম গঠন করতে হলে এর পূর্বে একটা দা বসিয়ে দাও, তাহলে হয়ে যাবে দা রিচ মানে ধনীরা। ঠিক তেমনি করে পোর মানে গরিব, তাহলে দা পোর মানে গরিবরা। ওয়াইজ মানে জ্ঞানী, the wise মানে জ্ঞানীরা। হ্যাপি মানে সুখী, the happy মানে সুখীরা। অনেস্ট মানে সৎ, the honest মানে সৎ ব্যক্তিরা। লেজি মানে অলস, the lazy মানে অলসেরা। উইক মানে দুর্বল, the weak মানে দুর্বলেরা। তো বন্ধুরা এই ছিল আজকে আমাদের নাম্বার নিয়ে আলোচনা। তো আজকে এই পর্যন্তই, সাক্ষাৎ হচ্ছে পরের ক্লাসে। ভালো থাকবে সবাই।